তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা পঞ্চম অধ্যায় থেকে, মানে নিরপেক্ষ অধ্যায় থেকে অবৈধ সাধ্যদোষের লজিকটা। তো তোমরা জানো যে দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের যে ক্লাস চলছে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সম্পূর্ণ টিউশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পুরো টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো বর্তমান টিউশন পঞ্চম অধ্যায়। তো এখান থেকে আমি কি কি করালাম, এখান থেকে আমি করালাম তোমাদের হচ্ছে, এখান থেকে প্রথমে করিয়েছি টিকাগুলো, যে টিকাগুলো পরীক্ষা আসবে হান্ড্রেড পার্সেন্ট সেই টিকাগুলো তোমরা মুখস্থ করে নেবে, প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে। তারপর কি লিখেছি এই অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায়, মানে এই অধ্যায় থেকে আমি লিখেছি এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি। তারপর ক্লাস চলছে লজিক। তো লজিকে আমি তোমাদেরকে বলেছিলাম টোটাল নিয়ম কয়টা আছে, টোটাল নিয়ম কিন্তু চারটা, দশটা নিয়ম আছে। নিরপেক্ষ ন্যায় টোটাল ন্যায়ের বৈধতা বিচারে দশটা নিয়ম আছে। কিন্তু লজিক করতে গিয়ে আমি তোমাদেরকে চারটা নিয়ম শিখিয়েছি, যে চারটা নিয়ম করলে সমস্ত লজিক তোমার নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচারে সংস্থান, মূর্তি, দোষ বিচার, এই যে লজিকগুলো করছি সমস্ত লজিক তোমার কমপ্লিট হয়ে যাবে। তো চারটার মধ্যে আমার কয়টা কমপ্লিট হলো? প্রথম নিয়মটা কমপ্লিট হয়ে গেছে, যেটা প্রথম নিয়মটা লঙ্ঘন করলে যেটা চারিপদ ঘটিত দোষ, যে চারটা নিয়ম নিয়ম শিখিয়েছি চারিপদ ঘটিত দোষের লজিক সম্পূর্ণভাবে ভালোভাবে শিখিয়ে দিয়েছি। তারপর শেখালাম কি অব ইসে অব্যাপ্য হেতুদোষের লজিকটা ভালোভাবে শিখিয়ে দিয়েছি। আশা করি অব্যাপ্য হেতুদোষ যে লজিকটা আসলে তোমরা পারবে, সংস্থান, মূর্তি, দোষ বিচার সব পারবে। তো এখন আমি তৃতীয় নিয়ম, যে নিয়মটা লঙ্ঘন করলে আমি বলেছিলাম যে দুটি দোষ ঘটতে পারে, একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ পক্ষ দোষ। তো তৃতীয় নিয়মের প্রথম যে দোষটা সেটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ। আমি সরাসরি প্রথমে লজিকটা নামটা দিয়ে দিয়েছি অবৈধ সাধ্য দোষের লজিক, পঞ্চম অধ্যায়। তো প্রশ্নটা আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম যে প্রশ্ন কিন্তু এটাই থাকবে যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। প্রশ্ন এটাই, এটা দেখে তুমি কখনো বুঝতে পারবে না যে সেটা চারিপদ ঘটিত দোষ হচ্ছে না অবৈধ সাধ্য দোষ, না অবৈধ পক্ষ দোষ, না অবৈধ দোষ, না নয়ার্থক আশ্রয়, এটা দেখে বুঝতে পারবে না। প্রশ্ন এটাই, প্রশ্ন এটা থাকবে, কিন্তু যুক্তি চেঞ্জ হবে। এই যুক্তিটা যখন তুমি বিচার করতে যাবে, যুক্তিটা যখন লজিকটা করতে যাবে, তখনই তুমি ধরতে পারবে সেটা চারিপদ ঘটিত দোষ হচ্ছে না অব্যাপ্য হেতু দোষ হচ্ছে, না অবৈধ সাধ্য দোষ, না অবৈধ পক্ষ দোষ, না নিরপ ন্যায় নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষ, না তোমার হচ্ছে এই দোষগুলো ঘটবে, ঠিক আছে? তো এবার আমি কিভাবে করব, তো সেটা তো তুমি না শিখলে তো তুমি পারবে না। তো আমি তাহলে তোমাদের লজিক কী কী শেখালাম, যদি নতুন হয়ে থাকো তো লজিকগুলো আগেরগুলো করবে অধ্যায় ধরে ধরে। এই অধ্যায়ে কিন্তু ভিজিট করে দেখে নাও, নিরপেক্ষণে অধ্যায়ে দেখবে সব আছে। আগের লজিকগুলো করিয়েছি, আগে প্রথম লজিকটা করিয়েছি, চারিপদ ঘড়ি দোষ সম্পূর্ণভাবে ভালোভাবে শিখিয়ে দিয়েছি, দোষ বিচার কীভাবে লিখতে হয়, যৌক্তিক কীভাবে সাজাতে হয় কমপ্লিট করে দিয়েছি। তারপর শেখালাম হচ্ছে অব্যাপ্য হেতু দোষ, সেটাও ভালো করে শেখালাম। আর এখন শেখাচ্ছি হচ্ছে অবৈধ সাধ্য দোষ। সরাসরি আমি লিখে দিয়েছি, কিন্তু প্রশ্ন আমি নিয়েছি, তো পরীক্ষায় তো আর এটা থাকবে না যে এটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ, তাহলে তো তুমি বুঝেই গেলে থাকবে না, কিন্তু পরীক্ষা এই পর্যন্তই থাকবে, এরকম দুইটা দেওয়া থাকবে, আমি একটা করেই কম প্র্যাকটিস করাচ্ছি। তো এবার হচ্ছে চলো প্র্যাকটিস করা যাক, ঠিক আছে? আর তার আগে একটা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো, আর ফুল টিউশনটা তোমরা ক্লাস করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন, যেখানে কিন্তু ফুল টিউশন পড়ানো হয়। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, ডেকার্ত হিউম নন, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু ডেকার্ত একজন দার্শনিক হতে পারেন না। তো এটা এবার তোমাদের সাধারণত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে কঠিন, হ্যাঁ প্রশ্ন ঘুরেও আসতে পারে, ঠিক আছে? সবসময় যে অতএব সুতরাং কাজেই দিয়ে থাকবে তা নয়, বা কারণ কিংবা কেননা দিয়ে থাকবে তা নয়, অনেক সময় ঘুরিয়েও আসতে পারে। তাহলে সবার প্রথমে আমি কি বলেছিলাম তোমাদেরকে, প্রশ্ন তো এটাই থাকবে, প্রশ্ন তো এটাই থাকবে, কিন্তু উত্তর কীভাবে বার করবে, যৌক্তিক আকার সাজাতে হবে। তো যৌক্তিক আকার সবার প্রথমে তোমাদেরকে যৌক্তিক আকারটা, যৌক্তিক আকার যেটাকে বলছে সেটা কিন্তু আদর্শ আকার, ঠিক আছে? সেটাই হচ্ছে আদর্শ আকার, একটা লিখলেই হলো, ঠিক আছে? যৌক্তিক আকারটাই মানে হচ্ছে আদর্শ আকার। তো সবার প্রথমে আমরা কি বার করব, সিদ্ধান্ত বার করব। সিদ্ধান্ত হচ্ছে সিদ্ধান্ত জায়গার মানে নিচ থেকে উপরে উঠবো, এই লজিক সাজানোর নিয়ম হচ্ছে নিচ থেকে উপরে উঠবো, মানে এখান থেকে এই যে নিচ থেকে সবার আগে সিদ্ধান্ত বার করলাম, মানে এখানে একটা লাইন হবে, এখানে একটা তিনটা লাইন লেখার জায়গা রাখতে হবে, সেইভাবে তোমরা মানে লিখবে, ঠিক আছে? নিচ থেকে উপরে উঠতে হবে। তো ক্লাস চলার সময় মেসেজ আসলে মুশকিল আছে। হ্যাঁ, তো কি বললাম যে এখানে হচ্ছে যে সিদ্ধান্ত বার করতে হবে। তো এখানে ভালো করে দেখো, অতএব সুতরাং কাজেই নেই, আবার কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত হতো, আমি প্রত্যেকটা লজিকে বলেছি। তারপর অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত হতো। তো এখানে কিন্তু সাধারণত সেটা খুঁজে পাচ্ছি না, তাহলে কি হবে? এখানে ভালো করে দেখো, ডেকার্ত হিউম নন, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু ডেকার্ত একজন দার্শনিক হতে পারেন না। মনে রাখবে যখন প্রশ্ন যদি একটু টাফ হয় তাহলে এই ধরনের প্রশ্ন আসবে, যেহেতু সেহেতু দিয়ে দিয়ে দেবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমার টিউশন মানে তোমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট লজিক শেখাতে বাধ্য করবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট লজিক, যতই প্রশ্ন ঘুরে আসুক সমস্ত লজিক আমি শেখাই, ঠিক আছে? তো যেহেতু মনে রাখবে, যেহেতু আর সেহেতু যদি লজিকে থাকে, যেহেতু আর সেহেতু একসাথে যদি থাকে লজিক, একটা কথা মনে রাখবে, যেহেতু আর সেহেতু, যেহেতু আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে, যদি যেহেতু আর সেহেতু একসাথে লজিকটার মধ্যে থাকে তাহলে মনে রাখবে যে সেহেতুর পরের লাইনটাই কিন্তু সিদ্ধান্ত হবে। মানে যেহেতু আছে, এই যেখানে তোমার দেখো ভালো করে দেখো, যেহেতু হিউম একজন দার্শনিক সেহেতু ডেকার্ট একজন দার্শনিক হতে পারে না। তার মানে এই যে ডেকার্ট একজন দার্শনিক হতে পারে না, এই সেহু যেহেতু সেহেতু একসাথে থাকলে সেহেতুর পরের লাইনটাই সিদ্ধান্ত হবে। তার মানে এই যে ডেকার্ট একজন দার্শনিক হতে পারেন না, এটা কিন্তু সিদ্ধান্ত হবে। তার মানে কি, এটাও কিন্তু বচন করতে হবে। তাহলে ডেকার্ট একজন দার্শনিক হতে পারে না, তার মানে কি এটা ই বচন, নাম বলছে, নামের সাথে নাবাচক থাকলে কি হয়, ই বচন হয়ে যায়। তাহলে ডেকার্ট নন একজন দার্শনিক, এটা হবে ই বচন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে ডেকার্ট সবার আগে সিদ্ধান্ত, ডেকার্ট নন, ডেকার্ট নন একজন, ডেকার্ট নন একজন দার্শনিক। কোন বচন এটা? ই বচন। ডেকার্ট নন একজন দার্শনিক। ক্লিয়ার হয়ে গেল? ই বচন। এবার পদ সিদ্ধান্ত হওয়ার পর তারপর আমরা কি বলি, উদ্দেশ্য পদটার নাম কি ধরি? এস ধরি, এটা এস ধরলাম। আর বিধেয় পদটার নাম কি ধরি? পি ধরি, পি ধরলাম। ধরে যেহেতু তুমি প্রথমে লজিকটা শিখছো তো তোমার ধরলে সুবিধা হবে, কারণ তোমার বুঝতে সুবিধা হবে। যখন তুমি লজিকটা প্র্যাকটিস ভালোভাবে শিখে যাবে তখন তোমার মনে মনে ধরলেও হয়ে যাবে, ঠিক আছে? তারপর লজিকটা করার সময় করতে পারো। তাহলে ডেকার্ট, ডেকার্টটা কি নাম দিব? এস দিব। আর বিধেয় পদটার নাম কি দিব? এটা হচ্ছে পি দিব। তো এখানকার তিনটে লাইনের মধ্যে থেকে আমি কি বলেছিলাম, আগের লজিকগুলো কি বলেছি, আগের লজিকগুলো আমি কি বলেছিলাম, সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে। তো সিদ্ধান্ত বার করার নিয়ম তো বলে দিলাম। তারপর কি বললাম, সিদ্ধান্ত বার হয়ে গেলে উদ্দেশ্য পদটার নাম এস, বিধেয় পদটার নাম কি পি দিতে হয়। তারপর এখানকার মধ্যে একটা লাইন তো হয়ে গেছে, এই লাইনটা নেওয়া হয়ে গেল, পড়ে থাকলো কোনটা, এই লাইনটা পড়ে থাকলো, আর এই যে এই উপরের লাইনটা পড়ে থাকলো। তাহলে এস এস শব্দটা, তারপর বললাম এই যে দ্বিতীয় লাইনটা কী করে বার করবে, এই যে এস শব্দ মানে ডেকার্ট শব্দটা এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেখানে হবে দ্বিতীয় নম্বর লাইন। তা ডেকার্ট কোথায় আছে, যে মিলে গেছে প্রথমকার লাইনে ডেকার্ট মিলে গেছে, তার মানে এই যে ডেকার্ট হিউম নন, তার মানে এটা ই বচন, নাম আছে নামের সাথে নয় আছে, তাহলে এটা ই বচন, তাহলে ডেকার্ট নন হিউম, ডেকার্ট নন হিউম। মনে রাখবে এরা কিন্তু দার্শনিক, ঠিক আছে? এখানে কোনো কোনো নামের সাথে কোনো দেওয়া যায় না, শুরুটা দেওয়া যায় না। ডেকার্ট নন, যেহেতু সম্মানীয় ওই জন্য নন, ডেকার্ট নন হিউম। ব্যাস দুটো লাইন হয়ে গেল। এবার পড়ে থাকলো কোনটা, এই যে এটা পড়ে থাকলো। ব্যাস দুটো লাইন নেওয়া হয়ে গেলে যেটা পড়ে থাকবে সেটা সবার উপরে। এই যে হিউম একজন দার্শ হিউম একজন দার্শনিক, তাহলে এটাও কি হবে, এটাও কিন্তু এ বচন হবে। হিউম নাম আছে, নামের সাথে হ্যাবাচক, তাহলে হিউম, হিউম হন একজন দার্শনিক সবার প্রথমে। খুবই সিম্পল লজিকটা, সিস্টেমেটিক করলে তোমার কাছে লজিক কোনো ব্যাপারই না। হিউম হন, এই পেনটা কালি হচ্ছে না, হিউম হন একজন দার্শনিক, হিউমন একজন দার্শনিক। কোন বচন এটা? এটা কিন্তু এ বচন। আর ডেকার্ট নন এটা কোন বচন? এটা কিন্তু ই বচন। ডেকার্ট নন হিউম, এটা ই বচন। তাহলে কি কি বচন বার হলো? এ বচন, ই বচন, ই বচন, তিনটা বচন বার হয়ে গেল। তো এই যে প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা কি সিদ্ধান্ত। আমি প্রত্যেকটা লজিকে শুরুতেই লিখে দিয়েছি, বারবার করে লেখার দরকার নেই, ঠিক আছে? লিখলেও হবে, না লিখলেও হবে। তাহলে প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত হলো। এবার সাজানো হয়ে গেল। এবার আমরা কি করব? এবার আমরা কিন্তু পদগুলো মিলাবো। পদ মানে মিলাবো মানে প্রথম নিয়ম। প্রথম নিয়ম আমরা কি শিখেছিলাম? প্রথম নিয়ম থেকে এই যে চারটা নিয়ম তোমাদেরকে লিখিয়েছি, চারটা নিয়মই কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো শুরু থেকে যাই লজিক করো না কেন, কারণ এখন তো তুমি বুঝে গেছো, কারণ আমি যেহেতু শুরুতে লিখে দিয়েছি তুমি বুঝে গেছো যে এটা অবৈধ সাধ্যদোষী হবে। কিন্তু পরীক্ষায় তো আর বলা থাকবে না যে এটা অবৈধ সাধ্যদোষ। তোমাকে কিন্তু শুরু থেকে ওই চারটা নিয়মের প্রত্যেকটাই অ্যাপ্লাই করতে হবে একটা একটা করে, তবেই তুমি সঠিক কিন্তু দোষ বিচার বার করতে পারবে। যদি না করো তাহলে জীবনে সঠিক দোষ বিচার বার করতে পারবে না। কি করে করবে? শুরু থেকে করতে হবে। প্রথম নিয়ম, আমার এই লজিকটা কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় নিয়মটা লজিক কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাকে তো নিয়মটা জানতে হবে, নাহলে তুমি তো লজিক করতে পারবে না। তাহলে তোমাকে যতই তুমি লজিক করো শুরু থেকে মিলিয়ে দেখতে হবে। তো প্রথম নিয়মটা কি? নিরপেক্ষণের প্রথম নিয়ম, ন্যায় নিয়ম, ন্যায় নিয়ম, ন্যায় অনুমানের তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। এটা তো ক্লাস হয়ে গেছে। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষে দুষ্ট। তো এখন আমরা এই পদটা মিলিয়ে দেখি যে তিনটা পদ আছে কি না। তো তিনটা পদ বলতে কি, এই যে ডেকার্ত আর এই যে সিদ্ধান্তে এস দিয়েছিলাম, পি দিয়েছিলাম, পদগুলো মিলিয়ে নাও। তো ডেকার্ত হচ্ছে ডেকার্ত ডেকার্ত হচ্ছে একটা পদ, তার মানে এস এস একটা পদ, একটা পদ হলো, সেম শব্দ একটা পদ, ডেকার্ত হলো একটা পদ। একজন দার্শনিক যদি পি হয় তাহলে আরেকটা একজন দার্শনিক ওটাও পি দেখি, একজন দার্শনিক পি হলো, তো সেম শব্দ দুটা পদ হলো, ব্যাস টোটাল একটা একটা, প্রত্যেকটা পদ দুবার করে বসে দুটো হলো। এবার বাকি যে দুটো পদ পড়ে থাকবে আশ্রয় বাক্যে সেটার নাম হচ্ছে এম পদ। তাহলে হিউম হিউম মিলে গেছে, এই জন্য এটা হচ্ছে এম পদ। তার মানে প্রথম নিয়মটা পাস। ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তিনটা পদই মিলে গেল, তার মানে এখানে চারিপদ গঠিত দোষ হলো না, দেখা গেল প্রথম নিয়মটা পাস। তার মানে এই যে প্রথম নিয়মটা তোমরা দেখলে এই নিয়মটা পাস হয়ে গেল, যেই লজিকটা আমার কমপ্লিট হয়ে গেছে ভালোভাবে, আশা করি বুঝতে পেরেছো। এবার চলো দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়মটা কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। এটাও নিয়ম হয়ে গেছে, যদি ব্যাপ্য না হতো তাহলে কি হতো? অব্যাপ্য হেতু দোষ। তো এটাও দেখো ভালো করে, এই নিয়মটা পাস হয়ে গেছে। চলো এখানে দেখি হেতুপদ ব্যাপ্য আছে কিনা। হেতুপদ মানে কোনটার কথা বলছে? এই যে এম পদটার কথা বলছে। ভালো করে দেখো, এম পদটা এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য। তাহলে ব্যাপ্য এক জায়গায় ব্যাপ্য হলেই হলো, মানে হেতুপদটা এক জায়গায় ব্যাপ্য হলেই দ্বিতীয় নিয়মটা পাস, তার মানে অব্যাপ্য হেতুদোষ আর হলো না, ব্যাস হেতুপদের কাজ কমপ্লিট।
এখানে এখানে ব্যাপ্য হয়ে গেছে মানে এক জায়গায় ব্যাপ্য হলেই হবে, দু জায়গার মধ্যে এক জায়গায় ব্যাপ্য হলে এক জায়গায় ব্যাপ্য আর দেখার দরকার নেই, মানে হেতুপদ নিয়ম পাস, অব্যাপ্য হেতুদোষ হলো না, ব্যাস দ্বিতীয় নিয়ম কমপ্লিট। এবার হচ্ছে তৃতীয় নিয়ম। এই তৃতীয় নিয়মের লজিকটি আমি হচ্ছে এখন তোমাদেরকে করাচ্ছি। তো ভালো করে দেখো তৃতীয় নিয়মটা কি আছে। ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই যে পদ বলতে এখানে এস আর পি কথা বলছে। তো তৃতীয় নিয়মেতে আমাদের এস আর পিকে দেখতে হবে, কারণ আগের নিয়মে তো হেতুপদ এম পদের কাজ তো কমপ্লিট, আর হেতুপদকে দেখার দরকার নেই, হেতুপদের নিয়ম পাস হয়ে গেছে, তবেই তো আমি এই নিয়মে আসলাম। তৃতীয় নিয়মে দেখব এস আর পির পদটা দেখব। যে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। তো চলো এই নিয়মটা এবার দেখি, ঠিক আছে। এই নিয়মের ক্ষেত্রে দুটা দুটা দোষ হতে পারে। ওই যে পক্ষ পক্ষপদ যদি আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। তো আমি যেহেতু প্রথমে সাধ্যপদের সাধ্যদোষ ঘটাচ্ছি, সাধ্যদোষের লজিক করাচ্ছি, তাহলে সাধ্যদোষই ঘটবে এই নিয়মের ক্ষেত্রে, যে তিন নম্বর নিয়মটা। তো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তো এই নিয়মের ক্ষেত্রে তোমরা প্রথমকার লাইন থেকে শুরু করবে। তো হেতুপদের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর হেতুপদকে দেখবো না, তাহলে প্রথমকার লাইন এবার এস পিকে দেখবো। তো প্রথমকার লাইনে কী পদ আছে? পি আছে। তো মনে রাখবে এখানে অব্যাপ্য হলে আর সিদ্ধান্তে ব্যাপ্য হলে তবেই দোষ। যদি এখানে অব্যাপ্য আর সিদ্ধান্তে ব্যাপ্য না হয় তাহলে কিন্তু দোষ না। এখানে অব্যাপ্য হতে হবে তবেই সিদ্ধান্তের দিকে তাকাবো। সেই পদ যদি সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে যে পদটা ঘটলো সেটাই দোষ। তো চলো এই পদের ক্ষেত্রে এ বচনের বিধপদটা কি অব্যাপ্য? বিধপদ কেন দেখবো? কারণ পি পদটা এখানে আছে, পি পদটার নাম কি? সাধ্যপদ। তো সাধ্যপদ অব্যাপ্য, হ্যাঁ এ বচনের বিধপদ কি অব্যাপ্য? অব্যাপ্য হয়েছে বলে তবেই এবার এই ওই পদটার সিদ্ধান্তের দিকে তাকাবো। ভালো করে দেখো সিদ্ধান্তে কিন্তু ব্যাপ্য আছে, কেন? কারণ ই বচনের ই বচনের দুটি পদই ব্যাপ্য, উদ্দেশ্যপদও ব্যাপ্য, বিধপদও ব্যাপ্য। তো দেখো পি পদটা এখানে অব্যাপ্য, সিদ্ধান্তে ব্যাপ্য, একই পদ এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য, ব্যাস এই জন্য দোষ হয়ে গেল, অবৈধ সাধ্য দোষ। নিয়ম কি বলছে? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, আশ্রয়বাক্য মানে এখানেও এটার ক্ষেত্রে হতে পারে, এটার ক্ষেত্রে মানে এস পদের ক্ষেত্রে হতে পারে, এই নিয়মের ক্ষেত্রে এস আর পি কেই বলছে, কারণ সিদ্ধান্তে একমাত্র এস পি আছে। এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে পরীক্ষায় তো আর বলা থাকবে না যে এটা অবৈধ সাধ্যদোষ অবৈধ পক্ষদোষ, তোমাকে আইডেন্টিফাই করতে হবে সেটা অবৈধ সাধ্যদোষ হচ্ছে না পক্ষদোষ হচ্ছে। তো ভালো করে তো এবার তোমাদের প্রশ্ন, স্যার আপনি প্রথমটা দেখলেন, এই দ্বিতীয় এটাও তো হতে পারে, দেখ এখানে দেখো এখানে নিয়ম এটাতে ভঙ্গ করে নেই। ভালো করে দেখো এস পদটা ই বচনের দুটি পদই তো ব্যাপ্য, ই বচনে তো দুটি পদই ব্যাপ্য, ব্যাপ্য তার মানে এস পদটা ব্যাপ্য, তো ব্যাপ্য হলে তো তাকাতে বলেনি, আমাদের কি হলে তাকাতে বলছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য।
হয়নি মানে সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। মোট কথা এই লাইনটাকে বুঝতে গেলে তোমাকে সহজ সংক্ষেপে ভাষায় বুঝতে হবে যে এখানে অব্যাপ্য, সিদ্ধান্তে যদি ব্যাপ্য হয় তাহলে দোষ, সেটা যদি এস পদ হয় পক্ষদোষ, আর যদি পি পদটা হয় তাহলে অবৈধ সাধ্য দোষ। যেমন এখানে দেখো পি পদটা অব্যাপ্য, সিদ্ধান্তে ব্যাপ্য, এই জন্য অবৈধ সাধ্য দোষ। এটা যখন এখানে ব্যাপ্য এই জন্য এটা দোষ নাই, এই নিয়মটা পাস, তার মানে অবৈধ পক্ষদোষ হয় নাই। তাহলে কি শুধু হলো এটা এই এই পি পদটা, পি পদটা মানে সাধ্য দোষ। ক্লিয়ার হয়ে গেল আশা করি এই নিয়মের ক্ষেত্রে। ব্যাস শুধু এটাই হলো। আর দেখো কোনো দোষ ঘটে না, শুধু এটাই দোষ ঘটেছে। তো ক্লিয়ার? একইভাবে প্রত্যেকটা লজিক সিস্টেম শুধু রুলসগুলো প্রয়োগ করতে হবে। ব্যাস দোষের নাম কি দিলাম, দোষে দোষে অবৈধ সাধ্য, অবৈধ সাধ্য দোষ। ক্লিয়ার? ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, সংস্থান বার করব। সংস্থান বার করার সিস্টেম আমি তোমাদেরকে বলেছিলাম আলটিমেটলি তিনটে লাইন তুলে নিতে হবে। তিনটে লাইন কি, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তিনটে লাইন, তিনটে লাইনে তুলে নিই, তিনটে লাইন তুলে নিই, তিনটে লাইন তুলে নিলাম। তারপর কি করব, প্রথমকার লাইনে কী কী পদ আছে, প্রথমে এম পদ আছে, তারপরে তারপরে কি আছে পি, পি পদ, মানে প্রথমকার শেষ শুরুটা এম দিব, মানে পি দিব। তারপর দ্বিতীয় লাইনে কী পদ আছে, এস আছে আর এম আছে, দ্বিতীয় লাইনটা আছে এস এম। তৃতীয় লাইনে কি আছে, এস আর পি, তৃতীয় লাইনে হচ্ছে এস পি দিলাম। তারপর কি কাজ করব, তারপর করব যে হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দেবো। এখানে সংস্থান বার হয়ে যাবে। হেতুপদকে হেতু হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে সংস্থানটা হলো এইটার নাম হচ্ছে সংস্থান। মানে হেতুপদের অবস্থান অনুযায়ী যে ন্যায়ের যে যে আকারটা হচ্ছে এটাই হচ্ছে সংস্থান। এই এই সংস্থান চার প্রকার হতে পারে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটার মধ্যেই হবে। এই ছবিটা চারটার মধ্যেই হবে, কখনো এই পাশ দিয়ে হবে, কখনো এই পাশ দিয়ে হবে, কখনো এই পাশ দিয়ে হবে, কখনো সিধা দিয়ে হবে, এই চারটা সংস্থানই হবে। তো আলটিমেটলি এই যে ছবিটা বার হলো, আমি সংস্থান মূর্তি তোমাদের আলাদা ক্লাস করিয়েছি, টিকা লিখিয়ে দিয়েছি, তো আশা করি ভালো করে দেখো। সেই সংস্থান আমি তোমাদের বলেছিলাম এই নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করতে গেলে কী কী লাগে, সংস্থান মূর্তি লাগে, আর কী কী লাগে, এই যে ন্যায়ের নিয়ম যেটা সে ব্যাস এইটুকু জানলেই তোমাদের সংস্থান এই এই দোষ এই লজিক তোমার কমপ্লিট। তো সংস্থান মূর্তি এই জন্য আলাদা করে ক্লাসও করিয়েছি, টিকা তো লিখিয়েছি, সঙ্গে আলাদা করে ক্লাসও করিয়েছি, বলে দিয়েছি, বুঝিয়েও দিয়েছি ভালো করে। আর আর নিরপেক্ষ ন্যায়ের নিয়মেরও আলাদা করে নিয়ম লিখিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা লজিক করার সময় তো ন্যায়ের নিয়মগুলো বলেও দিচ্ছি, অসুবিধা নেই। আশা করি ক্লিয়ার হয়ে গেলো। এই ছবিটা যে হলো ভালো করে দেখো, সংস্থানেতে লেখা আছে, এই ছবিটা হচ্ছে প্রথম সংস্থান। প্রথম সংস্থানটা একমাত্র উল্টা জেড, ভালো করে দেখো, এই সংস্থানটা হচ্ছে প্রথম সংস্থান। তাহলে এখানে নামটা লিখে দেবো জলের মতো সোজা, ঠিক আছে, প্রথম সংস্থান। যে ছবিটা বাড়ালো শুধু ছবিগুলো মনে রাখবে, কারণ এই ছবিগুলো আবার শর্ট প্রশ্নেও আসে, একটা ছবি দিয়ে বলে দেবে এটা কোন সংস্থান। মানে তোমার লজিক শিখলে তোমার কাছে আশি তাশি পাওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে।
আমি সব সিস্টেমেটিক ক্লাস করে যা যা লিখেছি পড়ো, তোমাকে কেউ আটকাতে পারবে না। প্রথম সংস্থান ক্লিয়ার হয়ে গেল। প্রথম সংস্থান, তাহলে সংস্থান কীভাবে বার হলো সেটাও শিখিয়ে দিলাম। প্রথম সংস্থান ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে বিচার। বিচার তো সোজা, জলের মতো সোজা। সিস্টেমেটিক আগের বিচারগুলো যদি তোমরা পড়ে থাকো, আগের লজিকে যে যেগুলো শেখালাম, যেমন চারিপথ ঘড়ি দোষ বিচার শিখিয়েছি, তারপর অব্যাপ্য হেতু দোষের যে সংস্থান মূর্তির যে বিচার শিখিয়েছি, একই সিস্টেমে বিচার। যেহেতু চারিপথ ঘড়ি দোষটা একটু আলাদা কিন্তু অনেকটা মিল আছে। আর অব্যাপ্য হেতু দোষের যদি সংস্থান মূর্তি লেখা হয়, অব্যাপ্য হেতু দোষের সাথে এই সংস্থান মিলবে, কিন্তু কোথায় আলাদা হবে সেটা তো আমি বলেও দিয়েছি। তো চলো তাও দেখে নাও। দোষ হয়ে গেল, এবার বিচার। বিচার বিচার কিভাবে করবে আমি তো শিখিয়ে দিয়েছি। প্রথমে কি লিখতে হবে তোমাদেরকে? আর একটা কথা, যখন দোষ হবে তখন আর বৈধ মূর্তি হবে না। মনে রাখবে, দোষ হলে সংস্থানটা শুধু নামটা দিবে, বৈধ মূর্তি হবে না। বৈধ মূর্তি হলে নামটা বলতে হবে, বৈধ মূর্তি না। যেহেতু দোষ হয়ে গেছে তাহলে বৈধ মূর্তি কেন? যখন বৈধ হবে তখন নামটা দিতে হবে, বৈধ না হলে শুধু এই এই যে বচনগুলো বার হলো, এই যে এই বচন, সেটা এটা অবৈধ মূর্তি, ব্যাস অবৈধ মূর্তি। ঠিক আছে? তাহলে এটার বিচার কিভাবে শিখিয়েছি তোমাকে? প্রথমে কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে যুক্তিটি, যুক্তিটি কোন সংস্থান? প্রথম সংস্থান, প্রথম সংস্থানের অন্তর্গত। যেভাবে বিচার লিখতে হয় একই সিস্টেমে গত, শুধু একটু করে চেঞ্জ হবে, কোন কোন জায়গায় চেঞ্জ হবে আশা করি ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত, যে সংস্থানটা বার হবে সেই সংস্থানটাই বলতে হবে এখানে, প্রথম সংস্থানের অন্তর্গত। এবং তারপর কি বলতে হবে? এবং হচ্ছে যে বচনটা বার হলো, যে এ ই ই, এটা লিখতে হবে অবৈধ মূর্তি, এ ই ই অবৈধ। একটা ক্লাস যদি সুন্দর করে করো না, তোমাকে কেউ আটকাতে পারবে না, ভালো করে বুঝে যাবে। অবৈধ মূর্তি, হ্যাঁ ব্যাস অবৈধ মূর্তি হয়ে গেল। তারপর কি লিখবো? তারপর লিখবো দোষ যেটা হয়েছে সেটা, যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, সাধ্য দোষে দুষ্ট, দাঁড়ি। কারণ একই সিস্টেমে যে দোষটা ঘটবে সেটার নামটা দিতে হবে। তারপর কি বলতে, কারণ বলে কি বলতে নিয়মটা দিতে হবে। কোন নিয়মটা? যে নিয়মটা এখানে ফলে দোষটা ঘটেছে সেই নিয়মটা দিতে হবে। কারণ ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, দাঁড়ি। তাহলে এই যে নিয়ম, যে দোষটা ঘটলো সেই নিয়মটার প্রত্যেকটার ক্ষেত্রে চারিপদ ঘটিত ক্ষেত্রে চারিপদ ঘটের, অব্যাপ্য হেতু দোষের ক্ষেত্রে অব্যাপ্য হেতু দোষের নিয়মটা দিতে হবে। তো এখন যেহেতু অবৈধ অবৈধ সাধ্যদোষ ঘটেছে, তাহলে অবৈধ সাধ্যদোষ কেন ঘটলো তার নিয়মটা দিতে হবে, নিয়মটা দিলাম। তারপর কি করতে, কিন্তু এখানে, কিন্তু এখানে মানে কিন্তুর পরেই হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে যে যুক্তিটাতে তুমি বুঝতে পারলে যে দোষটা ঘটলো, অ্যাপ্লাই করে দেখলে সেই কথাটাই হচ্ছে লিখতে হবে। তো এখানে তুমি কি করে বুঝলে অবৈধ সাধ্যদোষ ঘটলো, যে ভাষায় বুঝলে, কোন কোন লাইনে তুমি ধরতে পারলে সেই কথাগুলো হচ্ছে লিখতে হবে। তো এখানে কোথায় বুঝতে পারলে, এই যে প্রধান আশ্রয় বাক্যের বুঝতে পারলে, প্রধান আশ্রয় বাক্যের এ বচনে কোথায় ঘটেছে, বিধ বিধেয় স্থানে সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, ওই পদই সিদ্ধান্তের ই বচনে দুটি পদ ব্যাপ্য হাতে কি বিধেয় স্থানে এখানে রয়েছে, এখানেও ব্যাপ্য হয়েছে ই বচনে, কারণ দুটি পদই ব্যাপ্য হওয়াতে কি ব্যাপ্যতে ব্যাপ্য হয়ে গেছে, এখানেও ব্যাপ্য, এখানে অত তাহলে কি যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অবৈধ সাধ্য দোষে দুষ্ট, ব্যাস সিম্পল, একদম জলের মতো সহজ। প্রত্যেকটা বিচার তো সেভাবে লিখিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে কিন্তু এখানে যেটা ঘটলো সেই কথাটাই এখন লিখতে হবে। কিন্তু এখানে কি প্রধান আশ্রয় বাক্যের, মানে যে কথাটাই যে আমি এখানে প্রধান আশ্রয় বাক্যের প্রধান আশ্রয় বাক্যের এ বচনের কোথায় কোন লাইনটা দেখে বুঝতে পারলাম, প্রধান প্রধান আশ্রয় বাক্যের এ বচনে সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তে ই বচনের দুটি পদ ব্যাপ্য হাতে ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে। এই কথাটাই আমি এখন লিখবো, যেটার ফলে এখানে বুঝতে পারলে ওই কথাটাই লিখতে হবে। একই গদে প্রত্যেকটা বিচার ভালো করে দেখবে, একই গদে। হুম, কিন্তু এখানে বিচারটা তুমি অনেকভাবে লিখতে, আমি সহজভাবে লিখে দিয়েছি, কারণ একটা বিচারের উপরে শুধু যে তুমি ভাববে যে চার নাম্বার কখনো পাবে না, এটার জন্য এক নাম্বার, প্রত্যেকটা আলাদা, এটার নাম্বার আলাদা, এটার নাম্বার আলাদা, এটার নাম্বার আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার। চার নাম্বার তোমাকে যদি বিচারে যদি দশ পেজ লেখো না, দশ পেজ লিখলে তোমাকে চার নাম্বার দিবে না, এখানে যেটুকু পাওয়ার সেটুকুই পাবে, অতএব বেশি লিখে লাভ নেই, ঠিক আছে? এই কথাটাই বেশিরভাগ স্টুডেন্টরা বুঝতে পারে না। কিন্তু এখানে প্রধান আশ্রয় বাক্যে এ বচনে সাধ্যপদ, এ বচনে সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদই সিদ্ধান্তের, অথচ ওই পদই সিদ্ধান্তের ই বচনে, ই বচনের দুটি পদ ব্যাপ্য হওয়াতে, আসলে তো ই বচন দুটি পদই ব্যাপ্য, ব্যাপ্য হওয়াতে ব্যাপ্য হয়েছে দাঁড়ি। ফলে ফলে যুক্তিটি ন্যায়ের, এই কথাগুলো লিখতে হবে যেগুলো ইম্পর্টেন্ট, এই যে কথাটা যুক্তির ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাগুলো লিখতে হবে। যুক্তির ন্যায়ের নিয়ম, নিয়ম বলতে কোনটা, যে শুরুতে যে নিয়মটা লিখে দিলাম, যুক্তির ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অবৈধ সাধ্য দোষে দুষ্ট, ব্যাস লজিক কমপ্লিট। এই হলো লজিক তোমাদের। তো প্রত্যেকটা লজিক ক্লাস করো, সিরিয়ালি যে লজিকগুলো করালাম, এই নিরপেক্ষণের বৈধতা বিচারে সংস্থান মূর্তি দোষ বিচার যে করালাম, পরপর করালাম, চারিপদ গঠিত দোষ লজিক কমপ্লিট করেছি, তারপর অব্যাপ্য হেতু দোষ লজিক করালাম, এবার করালাম অবৈধ সাধ্য দোষ। আশা করি তোমাদের এই তিনটা লজিক ভালো করেই মাথায় ঢুকে যাবে। তিনটা সিরিয়ালি ক্লাস করো, তারপর বাকি থাকলো অবৈধ পক্ষদোষ, তারপর বাকি থাকবে নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দোষ। ব্যাস, তাহলে তোমাদের লজিক কমপ্লিটের পথে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তারপর এই লজিকগুলো হয়ে গেলে তারপর এমন একটা লজিক করাবো এখান থেকে, যেটাতে দেখবে কোনো দোষই নেই, সেটা বৈধ। তো বৈধ হলে তার বিচার কী হবে? এগুলো তো সব অবৈধ বলে তার বিচার এরকম সেম, যখন আবার বৈধ হয়ে যাবে কোনো দোষ ঘটবে না, সেগুলো তো কোনো দোষই ঘটবে না, সেটার বিচার এমনভাবে করাবো, একটা বিচার শিখে গেলে সেটার বিচারও লিখতে হবে, কারণ পরীক্ষায় দু ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো ক্লাস করো আর শেয়ার করো, ফুল টিউশন শেয়ার করো, আর ফুল টিউশন অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও।